আসসালামু আলাইকুম, welcome to Car Theory B D. Car Theory B D নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে দুটি গাড়ি আপনাদেরকে দেখাবো একটা কম্পেয়ার ভিডিও, একটি হচ্ছে টয়োটা টু থাউজেন্ড নাইনটিন মডেলের RAV four hybrid আর অন্যটি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি টু মডেলের Toyota Corolla Cross. Toyota Corolla Cross হচ্ছে আঠারোশো সিসি এবং টয়োটা RAV four হচ্ছে পঁচিশশো সিসি হাইব্রিড। RAV four কিন্তু হাইব্রিড নন হাইব্রিড দুটো ভ্যারিয়েন্টই আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আপনাদেরকে যদি একটু বলি, আপনারা টয়োটা RAV four কেন কিনবেন? টয়োটা RAV four হচ্ছে আপনার একটা ফুল লোডেড এসইউভি কার হিসাবে বলা যায়। এই গাড়িটার সাথে কিন্তু অসংখ্য ফিচার্স আছে এবং এই RAV ফোরটার সাথে কিন্তু মডেল টিআরডির যে একটা বডি কিট, জাপানিজ সেই বডি কিট সহ কিন্তু গাড়িটা চলে আসছে। এটা পঁচিশশো সিসি গাড়ি হলো, যেহেতু গাড়িটা হাইব্রিড, আপনার ফুয়েল ইকোনমি যথেষ্ট মাইলেজ পাবেন আপনার এই গাড়িটিতে। পঁচিশশো সিসির কথা শুনলে হয়তো আমাদের মাথায় অনেক সময় আসতে পারে যে তো বড় ইঞ্জিন, এটা মাইলেজ কেমন দিবে, বাট পঁচিশশো সিসি হওয়া সত্ত্বেও গাড়িটা কিন্তু হাইব্রিড যেহেতু, গাড়িটাতে কিন্তু আপনারা খুব ভালো মাইলেজ পাবেন। আসলে আপনাদেরকে একটু RAV ফোরটা একটু দেখাই। এই গাড়িটার ফ্রন্ট যে গ্রিলটা, এটা কিন্তু ফোর জেনারেশনের RAV four. এইটার ফ্রন্ট গ্রিলে কিন্তু অনেকটাই চেঞ্জ আসছে এবং এটার সাথে যে দেখেন আপনারা টিআরডির বডি কিট চলে আসছে গাড়িটার সাথে এবং সম্পূর্ণ এলইডি একটা হেডলাইট পাবেন এটার সাথে, সাথে হচ্ছে একটা ইয়েলো ইন্ডিকেটর এবং এটার সাথে কিন্তু ফগ লাইটটাও ইনস্টল করা আছে। তো RAV ফোরে বেসিক্যালি দুইটা প্যাকেজ হয়, একটা হচ্ছে এক্স প্যাকেজ, একটা হচ্ছে জি প্যাকেজ। এটা হচ্ছে এক্স প্যাকেজের গাড়ি। এটার যে চাকাটা, চাকাটা কিন্তু হচ্ছে আপনার বেসিক যে রিম জাপানিজ, ওই রিমটা আসছে। যদি এটা জি প্যাকেজ হতো তখন কিন্তু এটার সাথে অ্যালো রিম থাকতো। এবং এটা সাইড থেকে যদি দেখেন বেশ বড় একটা গাড়ি হচ্ছে টয়োটা RAV four. এটা কিন্তু অনেকে মাসেলস কার হিসাবে বলে। আপনারা যদি অফরোডিং করতে চান সেই গাড়িগুলো নিয়ে কিন্তু আপনারা অফরোডিংও করতে পারবেন। এটা একটা কমপ্লিট ফুল লোডেড একটা এসইউভি কার বলা যায়। আসেন আপনাকে একটু গাড়ির ভিতরটা দেখাই। এটার সিটটা কিন্তু হচ্ছে প্রিমিয়াম সিট, খুবই সুন্দর। এবং এটার স্টিয়ারিংটা যদি আপনাদেরকে একটু খেয়াল করে দেখাই, ডুয়াল মাল্টিমিডিয়া স্টিয়ারিং এবং এটার সাথে যে প্লেয়ারটা, খুব বড় একটা প্লেয়ার আসছে এটার সাথে। এই গাড়িটা কিন্তু তিনটা মোডে আপনারা ড্রাইভ করতে পারবেন, ইকো মোড, নর্মাল মোড এবং স্পোর্ট মোড। এছাড়াও এখানে আপনারা চার্জিং পোর্ট পেয়ে যাবেন চার্জ দেওয়ার জন্য। তো এটার সাথেও কিন্তু আপনার অটো পার্কিং, অটো হোল্ড এই মোডগুলো আছে। এবং এই গাড়ির সাথে কিন্তু সানরুফ হয়, সানরুফ ছাড়া হয়। আমার এই গাড়িটা হচ্ছে আজকে সানরুফ ছাড়া, হার্ড টপ যে গাড়িটা। এখানে একটা সানভাইজার, ভ্যানিটি মিরর দেওয়া আছে। তো ওভারঅল একটা এসইউভি গাড়ি যেরকম হয়, টয়োটা কিন্তু RAV ফোরের যে ডিজাইনটা ওরকমই করেছে। খুবই সুন্দর ভিতরে ইন্টেরিয়রটা। এটা ছিল মোটামুটি গাড়ির ফ্রন্ট সাইড। এবার আপনাকে একটু গাড়ির ব্যাক সিটটা দেখাবো।
ব্যাক সিটটাও কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা ব্যাক সিট। এখানে আপনার অ্যাডাল্ট থ্রি পার্সন খুব ইজিলি বসতে পারবেন। টু সিটের মাঝখানে এখানে একটা আর্মরেস্ট দেওয়া আছে, এখানে দুটো ওয়াটার পট রাখতে পারবেন আপনারা। এবং এখানে কিন্তু বসার পরেও মোটামুটি বেশ ভালো লেগ স্পেস পাওয়া যাচ্ছে। এবং ড্রাইভিং এবং প্যাসেঞ্জার সিটের মাঝখানে কিন্তু এখানে দুইটা এসি ভেন্ট দেওয়া আছে ব্যাক সিটের জন্য। এবং এসি ভেন্টের নিচে যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু দুইটা চার্জিং পোর্ট দেওয়া আছে। আপনারা পিছনে বসে কিন্তু গাড়িটাতে জার্নি করা অবস্থায় ফোন চার্জ দিতে পারবেন। এবং ডোরের ঠিক নিচে কিন্তু তারা স্পিকার দিয়েছে। গাড়ির সাউন্ড সিস্টেমটাও কিন্তু খুবই সুন্দর, চমৎকার লেগেছে আমার কাছে। তো এই ছিল RAV four এর ভিতরের ইন্টেরিয়র ব্যাক সিট। এবার আপনাদেরকে একটু এটার ব্যাকডালা স্পেসটা একটু দেখাই। খুবই চমৎকার, অসংখ্য স্পেস আছে পিছনের ব্যাকডালাতে, দেখেন হিউজ স্পেস পাবেন আপনারা এখানে। অনেকগুলা লাগেজ আপনারা এখানে ইজিলি ক্যারি করতে পারবেন। যাদের একটু বড় গাড়ি চাচ্ছেন আসলে একটা এসইউভি ক্যাটাগরি, টয়োটা RAV ফোরটা কিন্তু আপনারা দেখতে পারেন। বর্তমানে কিন্তু RAV four বাংলাদেশে যাদের যে ফোর জেনারেশনের যে RAV four গুলো চলে এসেছে দুই হাজার উনিশ মডেল থেকে, খুবই অসাধারণ কিন্তু গাড়িগুলা। আর ব্যাক সিটের যদি ব্যাকলাইটটা দিয়ে আপনাদেরকে একটু বলি, পিছনে কিন্তু সম্পূর্ণ এলইডি ব্যাকলাইট আপনার এই গাড়িটার সাথে পেয়ে যাবেন। তো এই ছিল টয়োটা RAV four. এবার আপনাদেরকে একটু টয়োটা Corolla Crossটা দেখাই। টয়োটা Corolla Cross কিন্তু সিঙ্গেল ভিডিও আমাদের Car Theory BD পেজে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। এই গাড়িটাও কিন্তু খুবই চমৎকার, আঠারোশো সিসির ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি এই Corolla Cross। যেহেতু এটা হাইব্রিড একটা গাড়ি, একটা ক্রস ওভার। তো RAV four আর Corolla Cross যদি আপনারা দেখেন, দুইটার ভিতরে কিন্তু পার্থক্য হচ্ছে Corolla Crossটা হচ্ছে একটা ক্রস ওভার গাড়ি, আর RAV ফোরটা হচ্ছে কিন্তু ফুললি একটা এসইউভি কার বলা যায়। তো এবার আপনাদেরকে একটু Corolla Cross নিয়ে কিছু ইনফরমেশন দিই। Corolla Cross কিন্তু বর্তমানে আঠারোশো সিসি হওয়া সত্ত্বেও এটার ফুয়েল ইকোনমি, মাইলেজটা কিন্তু খুবই ভালো পাবেন, অসাধারণ মাইলেজ দিবে আপনাদেরকে। সিটির ভিতরে অ্যাভারেজ টোয়েন্টি প্লাস আপনারা মাইলেজ পাবেন এই গাড়িটিতে। তো এটা হচ্ছে, এটার স্টিয়ারিংটা হচ্ছে ডুয়াল মাল্টিমিডিয়া স্টিয়ারিং, এর সাথে বেশ ভালো একটা প্লেয়ার আসছে। এর সাথে কিন্তু ওয়্যারলেস চার্জার আসছে, অটো পার্কিং আছে, অটো হোল্ড আছে, এখানে মাঝখানে দুটো ওয়াটার পট রাখার জায়গা আছে, স্পেস আছে, এবং সাথে হচ্ছে প্যানোরামিক মুনরুফ, যেটা এই গাড়িটাতে কিন্তু মুনরুফ এবং মুনরুফ ছাড়া দুইটা ভ্যারিয়েন্টই হয়, বাট এটা হচ্ছে প্যানোরামিক মুনরুফ সহ আসছে, যেহেতু এটা full loaded package, Z package. তো আপনারা যদি এরকম ক্যাটাগরির কোনো Corolla Cross অথবা RAV four import করতে চান, সরাসরি কিন্তু Car Theory BD dot com এর মাধ্যমে আপনারা ইম্পোর্ট করতে পারবেন। আমরা কিন্তু মার্কেট থেকে তুলনামূলক অনেক কম প্রাইসে কিন্তু এই গাড়িগুলা ডেলিভারি দিয়ে থাকি। তো সরাসরি আমাদের Car Theory বিডির ওয়েবসাইটে ভিজিট করতে পারেন অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করব। নেক্সট নতুন একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।